স্যার, আমাদের প্রশ্ন আছে স্যার। এর মধ্যে গতকাল স্যার টিআইবি বলেছে যে এই নির্বাচনে এরই মধ্যে 15 জন মানুষের প্রাণ গেছে। ভোটটা আপনি চ্যালেঞ্জিং মনে করছেন কিনা? প্রাণ যাওয়া শুরু হয়েছে।
টিআইবিকে আপনি জিজ্ঞেস করতে পারেন, এর আগের ইসে যে এইগুলি আছে যে এর কোন বছর কতজন করে গেছে, ওটা যদি একটা হিসাব দিতে পারে। হ্যাঁ, টিআইবি যে রিপোর্ট দিছে আমি তো না করব না, যাচ্ছে, কিন্তু সংঘাত হচ্ছে নিজেদের ভিতরে হয়েছে অনেক, যেমন আপনাকে নিজেদের ভিতরে মারামারি শুরু করে দিলেন, এটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অনেক সময় কন্ট্রোল করা ডিফিকাল্ট। যে ধরুন আমরা এখানে দাঁড়াই রয়েছি, আপনারা এখানে মারামারি শুরু করে দিলেন, আমি গিয়ে যাইতে যাইতে তো সময় শেষ হয়ে যায়। এরকম হচ্ছে যে দুই একটা যে হচ্ছে না তা না, বাট অন্যান্য যে কোনো বারের তুলনায় এখনকার পরিস্থিতি অনেক ভালো। সব দিক দিয়ে আপনার সবাই মোটামুটি কিন্তু এখন নির্বাচনমুখী। এখন আপনারা যদি আপনাদের আগের নির্বাচনগুলি দেখেন, ওর সাথে যদি তুলনা করেন, আমি বলবো যে এখন পরিস্থিতি আল্লাহ দিলে আগের থেকে অনেক ভালো। সহিংসতা দিন যত বাড়ছে, বাড়ে না, বাড়তেছে না, সহিংসতা হচ্ছে কিন্তু বাড়তেছে না। সামনের নির্দেশনা আইন শৃঙ্খলা বাহিনী তো আপনারা দেখছেন যে অলরেডি মাঠে চলে গেছে এবং থিংস আর কন্ট্রোল। এক্ষেত্রে আপনাদেরও সাহায্য সহযোগিতার দরকার, জনগণকে একটু ধৈর্য ধারণ করতে হবে এবং সচেতন হইতে হবে এবং আপনারা এটা মিডিয়ায় প্রকাশ করবেন। এখন দেখবেন এক ভাই আরেক ভাইয়ের উপরে একটু কথা বললে আর সহ্য করতে পারে না, মানে একটু ধৈর্যটা একটু বাড়াতে হবে, সবার একটু ধৈর্যটা একটু বাড়াতে হবে।